আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো চুই সেমাই। এই জায়গায় এক কেজি দুধ দিছি, পানি দিছি, দিয়া উতলাইলে সেমাই দিয়া দিব। চিনি দিব না, চিনির পরিবর্তনে ই দিব ড্যানিশ। চিনি এলাচ দুটা তেজপাতা দিয়ে দিছি, এলাচটি ফাটাই দিছি। এখন দুধ দিয়ে দিব ড্যানিশ। সামান্য একটু লবণ দিয়ে দিব। সেমাই চুই সেমাই সেমাই হয়ে গেছে। এখন চুলা নিভাই দিব।
দেখুন বন্ধুরা, আমাদের সেমাই রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনার কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।